আসসালামু আলাইকুম। আজ পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিএসটিআই বিভাগীয় কার্যালয় রংপুর থেকে আমরা আর তাজহাট আহ, থানার প্রতিনিধির উপস্থিতিতে আমরা গতকালকে এখানে আহ, বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট রংপুরের আহ, অধীনে এখানে মোবাইল কোর্ট পরিচালিত হয়েছে। S S consumer and toiletries limited এই প্রতিষ্ঠানটি পূর্ব আশারাতপুর ঢাকাইয়াপাড়াতে। প্রতিষ্ঠানটি অবৈধভাবে অলিভ অয়েল, তারপরে মেহেদি, গ্লিসারিন এবং গোলাপ জল উৎপাদন করছিল। আহ, বিজ্ঞ আদালত প্রতিষ্ঠানকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করে এবং আহ, প্রতিষ্ঠানে জব্দকৃত যা মালামাল ছিল সেটা ধ্বংস করে এবং আহ, জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশক্রমে ডিসির যে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট ছিল তার বরাতে আমরা আজ আহ, এ, তাজহাট থানার উপস্থিতিতে কারখানা সিলগালা করেছি। প্রতিষ্ঠানের দুইটা গেটে সিলগালা করা হয়েছে এবং প্রতিষ্ঠানের আহ, যে ভিতরে দুইটা রুম আছে, রুমের গেট সিলগালা করা হয়েছে। অভ্যন্তরে যন্ত্রপাতি তেমন কোনো কিছুই নেই। এক রুমে একটা চেয়ার এবং দুই আহ, আরেক রুমে দুইটা ফ্যান এবং একটা লাইট আছে। আম, জনস্বার্থে বিএসটিআই বিভাগীয় কার্যালয় রংপুরের কার্যক্রম অব্যাহত থাকবে।